রক্ত দিয়ে শেষ পর্যন্ত ইংরেজদের বিতাড়িত করে ভারত স্বাধীন করে। আর ইংরেজদের সহযোগিতায় যারা নবী দাবি করেছে বা ইংরেজদের যারা সহযোগিতা করেছে, বুঝবার চেষ্টা করেন, শক্তির বিরুদ্ধে কথা বলি, এই দেশেরটা খেয়ে পড়ে যারা ইংরেজদের গোলামি করেছে, ইংরেজদের দাসত্ব করেছে, গোলাম আহমদ কাদিয়ানির পক্ষে থাকবে ওরা। ঐতিহাসিক বাস্তবতা ব্যান করে দেওয়া ঘোষণা করেন তো বলে কি জানেন, আমার কাছে ওহি আসে। মাওলানা দুটি ঘটনা বলে গেছেন। আমি মনে করি যতদিন প্রেমের জায়গা তৈরি না হবে, যতদিন রাসূলুল্লাহ মহব্বত না করব, যতদিন আমাদের ভিতরে সত্যিকার অর্থে দেশপ্রেম জাগ্রত না হবে, আমরা কাদিয়ানীদের অমুসলিম দাবি আদায় করতে পারবো না। অনেকেই বলে কেন এদেশে হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না? থাকবে। আমরা বলি কেন থাকবে না? আমরা কি বলি হিন্দুদের হিন্দু ঘোষণা করো? আমরা কি বলি বৌদ্ধদের বৌদ্ধ ঘোষণা করো? আমরা কি বলি খ্রিস্টানদের খ্রিস্টান ঘোষণা করো? আমরা তো এই দাবি করি না। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করো, আমরা এ দাবি কেন করি? কাদিয়ানি ইসলামকে বিকৃত করতেছে। কাদিয়ানি ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম বানিয়ে ইসলামের পরিভাষাগুলো নকল করে ইসলাম একটাকে নামাজ বলে, কাদিয়ানি তার বিকৃত ইবাদতকে নামাজ বলে, ইসলাম একটাকে হজ বলে, কাদিয়ানি তাদের বিকৃত চিন্তাকে হজ বলে। ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম দাঁড় করিয়েছে কাদিয়ানি। বাংলাদেশে আপনি লবণের ব্যবসা করবেন, আপত্তি নাই, তবে একজন যে নামে লবণের ফ্যাক্টরি স্থাপন বাজারজাত করেছে, আপনি সে নামে লবণ বাজারজাত করবেন না, করতে পারবেন না। আপনার ট্রেডমার্ক দেওয়া হবে, আপনার কোম্পানির নাম কেবলমাত্র ব্যবহার করতে পারবেন। এদেশে 10 টাকা 20 টাকার লবণের ট্রেডমার্ক করতে পারে না। যেই দেশে এই অবস্থা, সে দেশে আমি যখন ইসলামকে মানি, ইসলামের পাশাপাশি নকল করে মেড ইন জিঞ্জিরা তৈরি করে আরেকটা ইসলাম দাঁড় করাবে, যেটা বিকৃত, যেটা বিকৃত, এটা আমার ধর্মীয় স্বাধীনতায় আঘাত, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত, এটা আমার ধর্ম কর্ম পালনে প্রতিবন্ধকতা। আমি মনে করি মানবতার দুশ্মন। আমি তো মনে করি যথেষ্ট নবী প্রেমের অভাব আমাদের ভেতরে রয়েছে, যার জন্য এটাকে আমরা এক ধরনের একটা কর্মসূচি বানিয়ে নিয়েছি। কাদিয়ানি তার জায়গায় থাকবে, আমরাও চিল্লাইতে থাকবো। আমি দীর্ঘদিন ধৈর্য ধারণের পক্ষেও না।